নমস্কার বন্ধুরা, Saramar Rannaghar-এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে কচুর লতির রেসিপি। আমরা প্রত্যেকেই জানি কচুর লতি খেতে খুব সুন্দর, তার সাথে যদি হয় চিংড়ি মাছ দিয়ে কচুর লতি, আহা তার জুড়ি মেলা কিন্তু দায়। তাহলে চলুন দেরি না করে শুরু করে ফেলি আমাদের আজকের রেসিপি। প্রথমে এখানে আমি 500 গ্রাম কচুর লতি নিয়েছি। কচুর লতিটা আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে এটাকে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এর সাথে আমি এখানে নিয়েছি চিংড়ি। এখানে আমি 150 গ্রাম মতো মিডিয়াম সাইজের চিংড়ি নিয়েছি। আপনারা এই রেসিপিতে ঘুষো চিংড়িও ব্যবহার করতে পারেন। এরপর এই চিংড়ির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এই চিংড়ি মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। আমার এখানে লবণ হলুদ মাখানো হয়ে গেছে মাছে। এরপর আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। এরপর ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এরপর আমি যে লতিগুলো কেটে রেখেছি সেই লতিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটা আমি ঢেকে মিডিয়াম আঁচে 3 মিনিট মতো সিদ্ধ করে নেব। ফিরে আসছি 3 মিনিট পর। দেখুন এখানে আমার লতিগুলো কিন্তু 80% সিদ্ধ হয়ে গেছে। লতিগুলো কিন্তু 80% সিদ্ধ করতে হবে, 100% সিদ্ধ করলে পরে কিন্তু এগুলো রান্নার সময় একেবারে গলে যাবে। এরপর একটা ঝাঁঝরি দিয়ে আমি এইভাবে জল ঝরিয়ে লতিগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মিডিয়াম আঁচে এই লতিগুলো কিন্তু 2 থেকে 3 মিনিটই সিদ্ধ করে নেবেন। সবগুলো লতি তোলা হয়ে গেছে। এরপর আবারও আমি কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল দিয়ে তেলটা আমি গরম করে নিচ্ছি। এরপর এই গরম তেলের মধ্যে আমি লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে এই চিংড়ি মাছগুলো আমি 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু বেশি ভাজবো না, বেশি ভাজলে পরে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে। তাই মিডিয়াম আঁচে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। চিংড়ি মাছের গায়ে একটা সুন্দর কালার এলেই আমি এই মাছগুলো তুলে নেব। এই চিংড়ি মাছ দিয়ে কচুর লতি খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। যারা খান তাদের তো বলারই নেই যে এটা এতটাই সুন্দর। দেখুন এখানে আমার চিংড়ি মাছগুলো 1.5 মিনিট মতো ভাজা হয়ে গেছে, একটা সুন্দর কালার চলে এসেছে। এরপর তেল ঝরিয়ে আমি এই মাছগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো মাছ তোলা হয়ে গেছে। এরপর এই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরে দিয়ে কালো জিরেটা আমি খুব ভালো করে ভেজে নেবো একটা সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত। কালো জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এরপর এখানে একটা আমি বড় সাইজের পেঁয়াজ আর 8-9 কোয়া রসুন কুচি করে রেখেছিলাম, সেই রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে রসুনটা কুচি করে ব্যবহার করছি, আপনারা যদি চান তাহলে রসুনের পেস্ট করেও এটা ব্যবহার করতে পারেন। তবে কুচি করে দিলে এটা খাওয়ার সময় যখন মুখে ঠেকে রসুনটা খুব সুন্দর লাগে। রসুন আর পেঁয়াজ আমি মিডিয়াম আঁচে খুব ভালো করে ভেজে নেব একটা সুন্দর কালার আসা পর্যন্ত।
দেখুন, এখানে আমার রসুন আর পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গ্রেট করা আদা। এখানে আমি আদাটা গ্রেট করে ব্যবহার করছি, আপনারা যদি চান তাহলে আদাটা পেস্ট করেও ব্যবহার করতে পারেন। আদা দিয়ে আদাটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, লবণ আর দিয়ে দিচ্ছি মশলা না ধরার জন্য সামান্য একটু জল। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেবো একটা সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত। আমি এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা যদি চান তাহলে এই গুঁড়ো লঙ্কা স্কিপ করে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, অথবা কাঁচা লঙ্কা গুঁড়ো লঙ্কা দুটোই ব্যবহার করতে পারেন। আমার কাছে আজকে কাঁচা লঙ্কা ছিল না, তাই আমি শুধু গুঁড়ো লঙ্কা দিয়েই আজকে রেসিপিটা করলাম। দেখুন, কথায় কথায় এখানে আমার মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়েও এটা আমি 1 থেকে 2 মিনিট একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। দেখুন, এখানে আমার চিংড়ি মাছগুলো 1 থেকে 2 মিনিট খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি সিদ্ধ করা লতিগুলো দিয়ে দিচ্ছি। লতি দিয়ে এটা আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি প্রথমে মশলার সাথে। আর এই সময় কিন্তু আমি আঁচটা একেবারে লোতে রেখেছি। লোতে রেখেই লতিটা আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে মিশিয়ে আমি এটা আর বেশিক্ষণ কষাবো না, যেহেতু এটা সিদ্ধ হয়ে আছে। মিশানো হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সর্ষে বাটা। এখানে আমি 2 চামচ মতো সর্ষে পেস্ট করে রেখেছিলাম। সর্ষে বাটা দিয়ে এরপর আমি এটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লতির মধ্যে এই সর্ষে বাটা দিলে এটা কিন্তু খেতে লাগে অসাধারণ, তাই অবশ্যই লতিতে এই সর্ষে বাটাটা দেওয়ার চেষ্টা করবেন। সর্ষে বাটা দিয়ে দেখুন এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি আর এই রান্নার মধ্যে জল ব্যবহার করব না। আপনাদের কাছে যদি মনে হয় মশলাটা বেশি কড়াইয়ের তলায় ধরে যাচ্ছে, তাহলে এখানে আপনারা সামান্য একটু জলের ছিটে দিয়ে নিতে পারেন অথবা 1 চামচ মতো জল ব্যবহার করতে পারেন। এরপর ঢেকে মিডিয়াম আঁচে এটা আমি 2 মিনিট মতো রান্না করে নেব। ফিরে আসছি 2 মিনিট পর। দেখুন, ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, লতি রান্না কিন্তু আমার হয়ে গেছে। লতি থেকে তেলও ছেড়ে দিয়েছে আর লতির সাথে মশলা খুব ভালোভাবে মিশেও গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। চিনিটা অবশ্যই এখানে দেবেন, তবে যারা চিনি খেতে চান না তারা এটা স্কিপও করতে পারেন। এরপর এই সমস্ত উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি হালকা হাতে নেড়ে, বেশি নাড়াচাড়া করব না। হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আমাদের কচুর লতি চিংড়ি দিয়ে একেবারে রেডি। আমার লতি রান্না আজকে হয়ে গেছে। এরপর এটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে আমি 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। 2 মিনিট পর আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যে এরপর আমি চিংড়ি দিয়ে কচুর লতিটা পরিবেশন করে নিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর এর রঙটাও এসেছে কিন্তু দারুণ। আর একটা লতিও কিন্তু ভেঙে বা গলে যায়নি। আর এটা খেতে তো হয়েছে অসম্ভব সুন্দর, না খেলে পরে কিন্তু বিশ্বাসই হবে না।
এই লতি দিয়ে এক থালা গরম গরম ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। সকলের কাছে অনুরোধ রইল, যারা এখনও চিংড়ি দিয়ে কচুর লতি খাননি তারা অবশ্যই একবার এইভাবে রান্না করে দেখুন, এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে আমার পাশে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ।